আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা বোর্ড নিয়ে আসছি, এটা সবার পরিচিত বোর্ড, একটু সামনে এসে দেখান। এটা হচ্ছে 9.5 আপডেট বোর্ড, যেটাতে 9 ভোল্ট লাগে না এবং সেন্সর ভোল্টেজ লাগে না, PWM voltage লাগে না, যেটা যে সে বোর্ডটা। আমাদের এই বোর্ডগুলো গ্লাস পিসিবিতে করা, দেখেন জ্বালাই করা মোটামুটি অনেক সুন্দর এবং বোর্ডগুলোতে মাল্টি বিয়ার লাগানো আছে যাতে অনেকদিন টেকসই করে বোর্ডগুলো। কারণ 9.5-এর একটা কমন রোগ যেটা হচ্ছে আপনার ঘন ঘন বিয়ার কেটে যাওয়া, যার জন্য আমাদের এগুলোতে মাল্টি বিয়ার লাগানো আছে। আর আমাদের এই বোর্ডগুলো ফুল কমিট করা আছে, 3200 বাস 336 মসফেট দিয়ে কমিট করা আছে। আপনারা চাইলে অনায়াসে 800 ওয়াট ফুল ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে বেশি একটা হিট হবে না। এখানে ওভারলোডের তারও দেওয়া আছে, আপনারা চাইলে বোর্ডগুলো নিয়ে সরাসরি ইউজ করতে পারবেন, কোনো ঝামেলা পোহাতে হবে না ইনশাল্লাহ। তো আমাদের এই বোর্ডগুলো আমরা মূলত 7 দিনের জন্য একটা অফার দিচ্ছি, যদি আপনাদের কারো লাগে সেক্ষেত্রে 7 দিনের অফার নিতে পারবেন মাত্র 1470 টাকা, শুধুমাত্র এটা 7 দিনের জন্য। আর এটা নিতে গেলে আপনার অবশ্যই মিনিমাম 5 পিস অর্ডার করতে হবে, 5 পিসের নিচে হলে আমরা এটা দিতে পারবো না, সেক্ষেত্রে এটা একটু বাড়তে পারে। শুধুমাত্র 7 দিনের জন্য 5 পিস করে মানে সর্বনিম্ন নিতে হবে, 1470 টাকা রেট। দেখেন বোর্ডের ফিনিশিংগুলো দেখেন, ইনশাল্লাহ ফিনিশিংগুলো পছন্দ হবে এবং কাজে পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।